দেশ ও দেশের সকল ভালোবাসার মানুষকে জানাই আসসালামু আলাইকুম ও ঈদ মোবারক। প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই এই ঈদে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। অনেকেই আছে অনেক কষ্টে আছে এবং অনেকেই আছে যাদের পরিবারে ঈদটাই মাটি। এই ঈদে অনেক কান্নাকাটি করে চলে গেছে। এই ঈদে একটা সন্তান এখানেই পানিতে ডুবে মারা গেছে, তার পরিবারে ঈদটা হয়নি, অনেক কষ্ট কান্নাকাটি, একটা মাত্র সন্তান, বাবা বিদেশে থাকে। এই ঈদে অনেক দুর্ঘটনা ঘটেছে, এই ঈদে অনেক অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটেছে, অনেক অঙ্গহানি ঘটেছে, তারপর মৃত্যুবরণ করছেন দুর্ঘটনায়। তো সেই দিক থেকে আবার দেখতে পাবেন অনেক হসপিটালে শত শত হাজার হাজার অসহায় মানুষ মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। তাহলে কত না অসহায় আছে, আবার কেউ এনজয় করতেছে, মাস্তি করতেছে, কত কি আল্লাহ। তো আল্লাহ কখন কাকে কিভাবে রাখবে বলা খুব মুশকিল। তো সব সময় আল্লাহর কাছে শুকরিয়া করবেন, আমিও করব ইনশাআল্লাহ। তওবা, আস্তাগফিরুল্লাহ, সব সময়ের ভিতরেই থাকবেন এবং ভালো কাজ করার চেষ্টা করবেন। ভালো কাজ করলে অনেক বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। ভালো কাজ দান সদকা করলে অনেক বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। তো যাই হোক, এখন আমি যে কথাটা বলবো সেটা হলো, এই ভিডিওতে দেখতে পাইতেছেন একটা সুন্দর ছেলে, এ আরও সুন্দর ছিল, এর বডি ফিটনেস আরও মজবুত ছিল, খুব ভালো। ছেলেটার নাম মমিন। মমিন নাম প্রায়ই আমার সাথে অনেক জায়গায় যাইতো, আমার বাইকে উঠে আমি এখানে সেখানে ভিডিও করতে যাইতাম, আমার সাথে অনেক জায়গায় যাইতো। তো এখানে বলবো একটা কথা, একটা ছেলে এবং একটা মেয়ে দুজন দুজনাক যদি ভালোবাসে, দুজন দুজনার যদি সংসার হয়, তাহলে যদি কোনো দুর্ঘটনায় সেটা ভেঙে যায় কোনো কিংবা কোনো সমস্যা হয়, তাহলে কে পাগল হয়? একটা ছেলে হয় না একটা মেয়ে হয়? আমার দেখাশোনা কোনো মেয়েকে দেখিনি যে ভালোবাসার জন্য, বিয়ের স্বামীর জন্য যে রাস্তায় পাগলা পাগলা পাগলি হয়ে গেছে, এরকম আপনারা দেখছেন কি? দেখছেন কখনো? কয়টা মেয়েকে দেখছেন যে এরকম পাগল হয়ে গেছে? কয়টা মেয়ে দেখছেন যে এরকম আত্মহত্যা করছে? কয়টা মেয়ে দেখছেন যে এরকম মানে কি বলবো তার শরীরকে শেষ করে দিছে? কয়টা মেয়ে? মেয়েরা যাই হোক, মায়ের জাত ঠিক আছে, তারপরেও মেয়েদের মন অতটা ইয়ে না। আর ছেলেদের মন দেখেন, এই এরকম এর দিয়েই আমি কথা বলি। এই যে মমিন ভাই, ছেলেটা খুব ব্রেনি ছিল, খুব মেধাবী ছিল, খুব ভালো ছিল, কাজ করত। মাত্র কিছুদিন আগে তার সংসারে ভাগ হয়ে গেছে, তার বউ তাকে ডিভোর্স দেয়, এও মানে দুই পক্ষ থেকে ডিভোর্স হয়ে যায়। সেই থেকে এক তো এমন পাগল হয়ে গেছে, আর আমার কোনো কথাই শুনতেছে না। মানে দেখেন উনি কি করতেছে, রাত নাই দিন নাই, মানে কত একটা মানে কষ্টে আছে, গলায় শিকল মাজায় শিকল, খাওয়া নাই, সারা রাত রাস্তায় রাস্তায় থাকা, কতটা অসহায় হয়ে গেছে। ছেলেটার অনেক কষ্ট, ওর বাবা নেই, একটা বোন ছিল, বোনটাও মারা গেছে, বাবাটাও মারা গেছে, একটা মাও, সেও আবার মাটা অসহায়, অসুস্থ, অনেক অসুস্থ, রান্না করতে পারে না, চলাফেরা করতে পারে না, চোখে দেখে না। তাহলে একটা ফ্যামিলির এখন কেউ নেই, নিঃস্ব, ঘরের ভিতরে কোনো জিনিসপত্র খাবার দাবার কিচ্ছু নেই, কতটা অসহায়। তো দোয়া করবেন এই ছেলেটা যেন সুস্থ হয়ে যায়। তো সবাই সবার দিক থেকে ভালো থাকবেন, একে অপরের সহযোগিতা করবেন, সেবা করবেন, যত্ন করবেন। তো ঠিক আছে, এর জন্য দোয়া চেয়ে আবার আমি সবাইকে ঈদের শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
India, not Bangladesh, not India. India ধরছে।
নিয়ে দেখ,
India.
আমার কথাই শুনে পায় না,
ইংলিশ। এ ফোন যা।
আমি এ কি করবো, আসবি আসবি রে আসুক আসি, আমি এটা তালা মেরে তোমাকে দাওয়াত দিচ্ছি না আজ, আজ তোমাকে আমি এটা তালা মেরে রাখিচ্ছি, তোমাকে দাওয়াত দিচ্ছি না, ঠিক আছে?
Not India, not American. It's not army people, not movie, not man. এ বেন্ডার ঘুরে
তোমার
এ চা খাবার তুই চা খাই ওরা চা তুই শ্যাম করি তোর তুই বেনে বেরিয়ে যাবি।
শোনো, তুই বইয়ের জন্য পাগলা হয়েছ, আবার আমি ইংলিশ সারা কথা তালা গোটে।
Not India, not love, not Bangladesh.